আমি মাঝে মধ্যে চেক করতেছি আমার ক্যামেরাটা চলতেছে কি না। আসলে এই যে একটু খারাপ আছে, বললাম না ঝাই লাগলে আসলে বেশি প্যারা খাইতে হচ্ছে, যত বেশি ঝাই তত বেশি প্যারা, এরকম একটা ব্যাপার হয়ে গেছে আর কি। মানে অনেক সময় হয় কি যে একটা রাস্তার কাজ পাইলে দেখা যাচ্ছে যে রাস্তার কাজটা কমপ্লিট হইতে একটু সময় লাগে, তো এটা হচ্ছে এইখানে একটু ব্যাপার হচ্ছে এরকম একটা ব্যাপার। তো রাস্তার কাজটা কমপ্লিট হইতে একটু সময় লাগে। বুঝেন কি ঝাঁকি খাইছি যে ভেতর থেকে আপনার ন্যাকড়া বেরোয় আইছে, এই হচ্ছে একটা ব্যাপার আর কি। এছাড়া আর কোনো ব্যাপার না আর কি। যেটা মসজিদ আছে খুব সুন্দর আসলে এইখানে, আসলে আসলে সব কিছুই সুন্দর আর কি, অসুন্দর বলে কোনো জিনিস নাই এখানে। রাস্তাটা কদিন পর নতুন হয়ে যাবে, তখন আরও বেশি সুন্দর হয়ে যাবে রাস্তাটা। মানে আসলে হেলমেট উপরে ক্যামেরা তো এই জন্যই শেকই ভাব করতেছে না, যদি বডিতে ক্যামেরা লাগানো থাকতো তাইলেই দেখতে পারতাম যে কী পরিমাণে ভাই শেক করে। তো ব্যাপারটা হচ্ছে এইখানে। তো ওই বাড়িতে আসলে যাইতে হবে আমার। এইখানে বলতেছিলাম না যে রাস্তার কাজ করতেছে, এই যে আপনার রাস্তাটা বড় করার কাজ করতেছে। তো এইখানে হচ্ছে আপনার একটা স্কুল আছে, এই যে হচ্ছে একটা স্কুল, এই পাশে হলো পুরনো স্কুলটা ছিল। ভুল করে বিট মেরে দিছি, তাই বিট মারলে গাড়ির কি ক্ষতি হয়ে যায় না, কিন্তু দেখা যাচ্ছে যে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আমার মনে হয় যে অনেকদিন হচ্ছে সকারটা আসলে সকালের দিকে খেয়াল দেওয়া হয় না, পিছনে যে দুটা সকার আছে ওই দিকে খেয়াল দেওয়া হয় না, যার কারণে আসলে ঝাঁকিটা মনে হয় একটু বেশি করে লাগতেছে। আরে ভাই একটু সাইড দাও, সাইড না দিলে বেরোবো কীভাবে? আসলে ব্যাপারটা তো এইখানে। ভারী সুন্দর একটা ইয়া করছে, আপনার দেয়াল দিছে, দেয়ালে আবার টাইলসও ব্যবহার করছে। যাই হোক ভালো লক্ষণ আর কি। এখান দিয়ে আবার এই যে আপনার ড্রেজারের পাইপ, যেটা ড্রেজারের পাইপ বলে আমাদের এইখানে আঞ্চলিক ভাষায় আর কি, যেটা অন্য এক জায়গা থেকে অন্য জায়গায় আপনার পানি নেয়, এগুলো নেয় আর কি, দূর অঞ্চলের দিকটা। সো ওইটার আর কি পাইপ। তো এই পাইপে আস্তে আস্তে রাস্তার কাজ কমপ্লিট হয়ে যাবে আর কি, আশা করা যায় আর কি।
তো এইখান দিয়ে আবার মাঝখানে মাঝখানে আপনার দোকানও আছে। তো এই যে একটু খারাপ অবস্থা আছে আর কি। যদি পরিবেশের কথা বলি ভাই, রোদ্দুর থাকলেও দেখা যাচ্ছে যে বাতাসটা আপনার খুব সুন্দর আসতেছে, যেটা এক কথায় বলা যায় আর কি অসাধারণ একটা বাতাস। গায়ে লাগলে আসলে ঘাম যেটা হচ্ছে না ওইটা মানে শুকায় যাচ্ছে আর কি। শুকায় গেলে দেখা যাচ্ছে যে বেশি একটা ঘামতেছি না বাতাসের কারণে। রোদ্দুরে যে পরিমাণে আসলে আর্দ্রতা আছে ওটা শুকায় নিচ্ছে আর কি। সো এই যে একটা বাড়ি করছে, এটাও খুব সুন্দর একটা বাড়ি। এটা মূলত এক কথায় যদি আমি বলি, এটা গ্রাম অঞ্চল, খুব সুন্দর একটা গ্রাম অঞ্চল। কিন্তু দেখা যাচ্ছে ভাই ব্রিজের কাছে এসে মানে নামাইতে উঠাইতে মানে বিশাল পরিমাণে ঝাঁকি খাওয়া লাগতেছে। আর সে কি একটা ব্যাপার রয়ে যাচ্ছে বুঝছেন, যেটা আসলে প্যারা দিচ্ছে আমারে। আচ্ছা যাই হোক, এ নিয়ে কোনো প্রবলেম নেই, প্যারা নেই। চলার পথে সব সমস্যাই হবে, যতক্ষণ আপনি চলতে থাকবেন ততক্ষণই আপনি সমস্যা দেখতে থাকবেন। যে সময় আপনি চলা বাদ দিয়ে দেবেন, দেখবেন যে চলার পথে যে সমস্যাগুলো আসতেছে ওগুলো আস্তে আস্তে বাদ হবে। এটাই আসলে একটা বাস্তবতা, মানেন বা না মানেন। কারণ হচ্ছে যে সব জায়গায় সমানভাবে হবে না। সব।